আগামী পাঁচই মার্চ দু হাজার পঁচিশ থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো, চলবে বারোই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে ষাট শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা বারোটা থেকে রাত নটা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
বন্ধুগণ, এ রাজ্য সরকার ক্ষমতায় আসবার পর তারা একটার পর একটা শিক্ষা বিরোধী নীতি যেমন নিয়ে এসছে, ঠিক একইভাবে তারা ছাত্রদের কাছ থেকে তাদের যে রাজনৈতিক অধিকার তাকে কেড়ে নিয়েছে।
ছাত্র সংসদ নির্বাচন নেই প্রায় এগারো বছর। সেই নির্বাচনের দাবিতে একাধিকবার সোচ্চার হয়েছে পড়ুয়ারা। হচ্ছে হবে করেই এগিয়েছে এতগুলো বছর, এমনটাই দাবি বিরোধীদের। ছাত্ররা সেই দাবি জানাতে গেলে সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে বেঁধে যায় ধুন্ধুমার কাণ্ড।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই ন্যায্য অধিকারের কথা বলতে গিয়েছিল ছাত্ররা, সেখানে আমাদের রাজ্যের মাননীয় শিক্ষামন্ত্রী bratya basu সেই ছাত্রদের একজনকে পিষে দিয়ে তার গাড়ি বেরিয়ে চলে এলো, যা খুবই ন্যাক্কারজনক ঘটনা। আমাদের রাজ্যে এই ধরনের কোনো ঘটনা অতীতে ঘটেনি, আমাদের দেশেও সেইভাবে হয়নি, যেটা লখিমপুরে যেটা কৃষকদের ঘটেছিল, খুবই নিন্দাজনক ঘটনা, যা মেনে নেওয়া যায় না।
তার রেশ চলেছে আজও। তৃণমূল ও cpim কে দোষ দিয়ে bjp পথে নেমেছিল ছুটির দিন রবিবার। কিন্তু এসবের পরেও প্রশ্ন উঠছে, ছাত্র সংসদ নির্বাচন কতটা জরুরি? পড়ুয়ারাই বা কি বলছেন?
কলেজে ভর্তি হওয়ার আগে অনেকের কাছে অনেক কথা শুনেছিলাম যে কলেজ আর রাজনীতি নাকি একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত, কলেজ মানেই নাকি রাজনীতি দেয় নাকি হাতে খড়ি। কিন্তু এক্ষেত্রে আমার অভিজ্ঞতা সম্পূর্ণরূপেই ভিন্ন। কলেজ প্রায় আজ তিন বছর অতিক্রান্ত হতে চললো, আর বলতে গেলে কলেজ প্রায় শেষের পথে, কিন্তু তবুও কলেজে সেইভাবে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড আমার চোখে পড়েনি বা কলেজে কোনো বিশেষ রাজনৈতিক দলের সক্রিয়তাও আমি সেভাবে লক্ষ্য করিনি। তাই কলেজ রাজনীতি থেকে আমি অনেকটাই প্রায় বিচ্ছিন্ন বা কলেজ রাজনীতি আমার সাথে সেভাবে কোনো পরিচয় করেনি। আর বর্তমানে রাজনীতির যে খারাপ অবস্থা, কিংবা বলতে গেলে রাজনীতিকে কেন্দ্র করে যেভাবে অপরাধ প্রবণতা মানুষের মধ্যে বাড়ছে বা সংকীর্ণ স্বার্থসিদ্ধির জন্য মানুষ যেভাবে রাজনীতিকে আশ্রয় করছে, তাই রাজনীতি আজ অনেকটাই অস্বচ্ছ হতে চলেছে। আর রাজনীতি তাই এরকম খারাপ অবস্থা দেখে রাজনীতি থেকে নিজেকে দূরে রাখাই আমার একটা শ্রেয় বলে মনে করি।
একসময় এই বাংলায় ছাত্র রাজনীতির মধ্য দিয়ে উঠেছেন ডান কিংবা বাম দলের বহু নেতা নেত্রী। পরিবর্তনের জমানায় মূল দলের বাইরে তৃণমূল ছাড়া অন্য যে কোনো দলের ছাত্র সংগঠন ক্রমবিলুপ্তির পথে। মুর্শিদাবাদে কংগ্রেস ছাত্র পরিষদের কার্যালয় কার্যত তালাবন্ধ। সেখানে জ্বলজ্বল করছে ছাত্র পরিষদ ভবন উদ্বোধনের অতীত কথা। প্রয়াত রাজ্যের মন্ত্রী সুব্রত সাহার উদ্যোগে আর এক মন্ত্রী প্রয়াত সুব্রত মুখোপাধ্যায় ভিত্তিপ্রস্তর করেছিলেন এই ভবনের। দুজনেই মূলধারার রাজনীতিতে এসেছিলেন ছাত্র রাজনীতির মধ্য দিয়েই। আর যিনি উনিশশো চুয়াত্তর সালে এই ভবনের দ্বারোদ্ঘাটন করেছিলেন তিনি অবিভক্ত ছাত্র পরিষদের শেষ সভাপতি কুমুদ ভট্টাচার্য। দু হাজার পাঁচ সালে সক্রিয় রাজনীতি থেকে অবসর নিয়েছেন। তেমনি সদ্য প্রয়াত রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন ছাত্র নেতা। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ছাত্র রাজনীতির মধ্য দিয়ে এসেছেন মূলধারার রাজনীতিতে। এই সব জনপ্রিয় নেতা নেত্রীদের রাজনীতিতে হাতেখড়ি হয়েছিল কলেজ বিশ্ববিদ্যালয়ের অলিন্দেই। কোথায় গেল সেই রাজনীতি? কি বলছেন মুর্শিদাবাদের নেতা নেত্রীরা? একসময় ছাত্র রাজনীতির মধ্য দিয়ে উঠে এসে বহরমপুরে কংগ্রেস দলের বিধায়ক হয়েছিলেন মনোজ চক্রবর্তী। দু হাজার ছয় সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত তিনি ছিলেন বিধায়ক। এদিন তিনি বলেন,
ছাত্র রাজনীতিতে ছাত্র নির্বাচন, কলেজের নির্বাচন ভীষণই জরুরি। এই সরকার নির্বাচনে ভয় পায়, নির্বাচনের নামে প্রহসন করে এবং তারা কলেজের করিডোরে নির্বাচনটাকে প্র্যাকটিক্যালি কলেজের যে নির্বাচন প্রক্রিয়া তাকে তারা গোডাউনজাত করেছে। তারা নির্বাচনে ভয় পায় বলেই প্রতি বছর প্রায় এগারো বছরের উপর কলেজগুলোতে নির্বাচন হয় না। এবং এই নির্বাচন প্রক্রিয়া এনএসইউআই থেকে আরম্ভ করে এবং জেএনইউ থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় ছাত্র রাজনীতি থেকে নির্বাচন সবকিছু হয়ে থাকে। কিন্তু এই সরকার নির্বাচনে বিশ্বাসী নয়। সে পঞ্চায়েত নির্বাচন, পুরসভা নির্বাচন এবং আদার্স যে লোকাল বডির নির্বাচন, তারা ভয় পায় মানুষকে, তার জন্য নির্বাচন করতে ভয় পাচ্ছে। প্রতিটি কলেজে নির্বাচন হওয়া জরুরি, তার কারণ সেখান থেকে আদর্শ, ত্যাগ, সংগ্রাম, আন্দোলন উঠে আসে, ন্যায়, নীতি, নৈতিকতা তাদের মধ্যে থেকে জাগ্রত হয়, বিবেক জাগ্রত হয়। তারা এসে সমাজের উপকারে লাগে এবং কাজ করে, সমাজ পরিচালনা করে এবং তারা পরবর্তীকালে দেশনেতা হয়। আর এই নির্বাচন না হওয়ার ফলে লুম্পেন তৈরি হচ্ছে আর লুটেরা তৈরি হচ্ছে।
ছাত্র রাজনীতির পর বাম যুব সংগঠন ডিওয়াইএফ এর রাজ্য সম্পাদক পদ সামলেছেন বর্তমানে cpim এর জেলা সম্পাদক জামির মোল্লা। এদিন তিনি দাবি করেন,
সংসদের নির্বাচন বন্ধ কেন বন্ধ? যে mamata banerjee র সরকার মামাটি মানুষের নাম দিয়ে বলেছিল যে দলতন্ত্র নয় গণতন্ত্র চাই, নাকি পশ্চিমবাংলায় দলতন্ত্রই কাজ করছিল, গণতন্ত্র বলে কিছু ছিল না, তাই গণতন্ত্র ফিরিয়ে দিবেন, এই একটা কথা তারা বলবার চেষ্টা করেছিল। কিন্তু সেই গণতন্ত্র আজকে কোন জায়গায়? ছাত্রদের নির্বাচন বন্ধ, ছাত্র সংসদের নির্বাচন বন্ধ। যে নির্বাচনের লড়াইয়ের দাবিতে, গণতন্ত্র রক্ষার দাবিতে লড়াই করতে গিয়ে সুদীপ্ত গুপ্তকে খুন হতে হয়েছে, কলকাতার রাজপথে পুলিশ হত্যা করেছে। এই গণতন্ত্র আজকে ছাত্র সংসদের যেমন নির্বাচন বন্ধ, বিভিন্ন স্কুলের ম্যানেজিং কমিটির নির্বাচন বন্ধ, কলেজগুলোর নির্বাচন ম্যানেজিং কমিটি নাই, সমবায় এমনকি ইদানিং দু একটা হচ্ছে, সমবায়গুলো দীর্ঘদিন ধরে তার নির্বাচন বন্ধ। ফলে গণতন্ত্রটা কোথায়? আর ছাত্র রাজনীতির মধ্যে দিয়ে আজকে যারা দেশ পরিচালনা করছেন, রাজ্য পরিচালনা করছেন এবং বিভিন্ন ক্ষেত্রে যারা প্রতিষ্ঠিত, তারা ছাত্র রাজনীতির মধ্যে দিয়েই গড়ে উঠেছে। ছাত্র রাজনীতি যদি না হয় তাহলে দেশের যারা রাজনীতিবিদ ভবিষ্যতে হবেন তারা কিন্তু ভালো রাজনীতিবিদ হবেন না। ছাত্র রাজনীতির মধ্যে দিয়েই কিন্তু রাজনীতির হাতে খড়ি হয়। অনেকে আবার রাজনীতিটা ভালোভাবে নেয় না তোকে, কিন্তু রাজনীতির বাইরে তো কিছু না। দেশে যদি আমাদের পার্লামেন্ট বলুন, বিধানসভা বলুন, পরিচালনা করতে রাজনীতি তো আসবেই। তাহলে ভালো ছাত্ররা যদি রাজনীতিতে আসে তাহলে আমাদের দেশের মঙ্গল, আমাদের রাজ্যের মঙ্গল। ফলে এই ছাত্র রাজনীতির মধ্যে দিয়েই আমাদের ভবিষ্যতে ভালো দেশ গঠনের ক্ষেত্রে ছাত্ররা ভূমিকা পালন করতে পারে। কিন্তু এই ছাত্র রাজনীতিকে বিরাজনীতির নামে যা হচ্ছে, যে ছাত্র রাজনীতি করলে নাকি লেখাপড়া হবে না, অতীতে যারা ভালো ভালো রাজনীতিবিদ তারা ভালোভাবেই তারা পড়াশোনা করেছিলেন, ভালোভাবেই তারা ভালো ছাত্র হিসাবে। যে কোনো জায়গায় মেধার একটা মূল্য আছে, ভালো মেধার ছেলেমেয়েরা যদি সেই জায়গায় না থাকে সে জায়গা ডুবে যাবে। তা আজকে যা হচ্ছে আমরা দেখছি, ভাইপো সার্টিফিকেট দেখাতে পারছে না, দিদিমণি সার্টিফিকেট দেখাতে পারছে না, মোদিজি সার্টিফিকেট দেখাতে পারছে না। অথচ দেখুন, আগের যারা সরকারে ছিল, বামফ্রন্ট সরকার, তাদের নেতা মন্ত্রীদের কোনো সার্টিফিকেট দেখাতে কোনো অসুবিধা নেই।
সম্প্রতি aidso মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয়ের অভিযানে এসেছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ রায়। তিনি কি বললেন?
যারা আমাদের দেশের বড় মানুষ, তারাও কিন্তু ছাত্রদের সমাজ নিয়ে ভাবা, দেশ নিয়ে ভাবার পক্ষে রায় দিয়েছেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন যে বয়স কখনো দেশের ডাক থেকে কাউকে দূরে সরিয়ে রাখতে পারে না। এক্সামিনেশনে পাশ করা দরকার, কিন্তু তার চেয়েও বড় দরকার দেশের ডাকে সাড়া দেওয়া। চিত্তরঞ্জন দাস বলেছিলেন যে education can wait but struggle for Swaraj can not. তাহলে এই যে স্বাধীনতা আন্দোলনের সময় পশ্চিমবাংলার সারা দেশের ছাত্রছাত্রীরা তারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছে, তারা প্রাণ দিয়েছে এবং তারা দেশ নিয়ে সমাজ নিয়ে ভেবেছে। ফলে আমরা লক্ষ্য করছি যে স্বাধীন ভারতবর্ষেও আজকে ছাত্রদের গণতান্ত্রিক অধিকার, ছাত্র সংসদ নির্বাচন, এই নির্বাচনের মধ্য দিয়ে ছাত্রদের গণতান্ত্রিক অধিকারটা প্রতিষ্ঠা হয়। কিন্তু নানানভাবে যখনই যে ক্ষমতা এসেছে রাজ্য সরকার, কেন্দ্র সরকার, তারা নানানভাবে চাইছে যে ছাত্রদের গণতান্ত্রিক অধিকারটা কেড়ে নিতে। আসলে তারা চায় যে ছাত্রদের প্রতিবাদ করার অধিকারটাকে কেড়ে নিতে। আজকে আপনি দেখছেন যে ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার ফলে কলেজে কলেজে কিভাবে একটা দুর্নীতির চক্র, বহিরাগতদের আড্ডা, এটার ফলে কলেজ বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন ক্ষতিগ্রস্ত হচ্ছে, একটা অগণতান্ত্রিক পরিবেশ, দুর্নীতির চক্র কায়েম করছে। তাহলে দেশের ছাত্রছাত্রীরা যদি ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি তাদের সমস্যার কথা চিন্তা ভাবনা করার কথা না ভাবে, তারা যদি তুলে না ধরে, তারা যদি রাজনীতিতে অংশগ্রহণ না করে, তাহলে আগামী দিনে গোটা দেশের রাজনৈতিক যে আন্দোলন, লড়াই দেশের রাজনীতিতে, তাহলে নেতৃত্ব দেবে কারা? তাহলে তো ছাত্র আন্দোলনের মধ্য থেকেই তো গণতান্ত্রিক আন্দোলনের, গণ আন্দোলনের নেতা তৈরি হয়। তারা যে রাজনৈতিক যে মানে চর্চা, রাজনৈতিক অনুশীলন, তার মধ্যে দিয়ে তো গড়ে ওঠে। ফলে আমরা মনে করি ছাত্র সংসদ নির্বাচন যেমন ছাত্রদের গণতান্ত্রিক অধিকার, শিক্ষার দাবি নিয়ে লড়াই আন্দোলনের জন্য যেমন প্রয়োজন, আবার একটা দেশের রাজনীতিকে একটা সঠিক খাতে প্রভাবিত করা এবং রাজনীতির ক্ষেত্রে সঠিক মানে নেতৃত্ব তৈরি করার ক্ষেত্রেও কিন্তু ছাত্র আন্দোলন, ছাত্র রাজনীতি প্রয়োজন।
জীবনে sfi নেতা অপূর্ব সরকার ওরফে কান্দির ডেভিডের পরিচিতি ছিল কংগ্রেসের বিধায়ক হিসেবেই। পরিবর্তনের জমানায় আজ তিনি তৃণমূলের বিধায়ক শুধু নন, তিনি দলের জেলার দক্ষিণ অংশের সভাপতিও। তিনি অবশ্য বলছেন অন্য কথা।
নেতৃত্ব তৈরির ক্ষেত্রে আমাদের ছাত্র যুবরা, তাদেরকে তৈরি করার দায়িত্ব আমরা সিনিয়র নেতৃত্ব। অন্য রাজনৈতিক দলের সিনিয়র নেতৃত্বটা তৈরি করতে পারছে না, এটা তাদের সমস্যা, আমাদের কোথাও সমস্যা নাই। আজকে ছাত্র যুবরা পৌরসভা, পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা আজ নেতৃত্ব দিচ্ছে, নির্বাচিত প্রতিনিধি হচ্ছে, হ্যাঁ, ছেলে মেয়ে বোধ, ছাত্রছাত্রী বোধ।
নেতৃত্ব দিচ্ছে তারা। আজ আমার মিউনিসিপ্যালিটি চালাচ্ছে তৃণমূল ছাত্র পরিষদ, বলতে পারেন তৃণমূল ছাত্র পরিষদ। তৃণমূল ছাত্র পরিষদের নেতা নেত্রীরা আজ পৌরসভা পঞ্চায়েতে প্রতিনিধিত্ব করছে। তা আমাদের কোনো সংকট নাই, কারোর সংকট থাকতে পারে, কোনো পার্টি উঠে উঠে যাচ্ছে। এখন bjp, cpim, কংগ্রেস এক জায়গায় দাঁড়িয়েছে, ছাত্রছাত্রীরা মুখ ফিরিয়ে নিয়েছে, তাদের পার্টি অফিসে ছাত্রছাত্রীরা যায় না। আজ আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে যখন আঠাশে আগস্ট কলকাতার রাজপথে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রোগ্রাম করেন, হাজারে হাজারে তৃণমূল ছাত্র পরিষদের নেতা কর্মীরা। আমি গতকাল একটি মানে মিছিল করলাম ছাত্র পরিষদের, আমার কাঁদি শহরে আমার মন্ত্রীর উপরে নির্মম আঘাতের প্রতিবাদে, হ্যাঁ, cpim এর সেই কালো জমানা ফিরিয়ে আনার যে চেষ্টা, তার বিরুদ্ধে ধিক্কার মিছিল করেছি কালকে। কালকে বিশ্বাস করবেন না, কালকে সেই মিছিলে ছাত্রীদের অংশগ্রহণ বেশি, ছাত্রদের অংশগ্রহণ বেশি। তারাই তো নেতৃত্ব দিয়ে সবাইকে নিয়ে এসে রাস্তায় রাস্তায় প্রতিবাদ করছে, এর মধ্যে দিয়েই তো নেতা নেত্রীরা উঠবে।
কর্মী এবং নেতা, না আপনি নিজে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছেন, এরকম ছাত্র রাজনীতি থেকে উঠে আসা, সেক্ষেত্রে সংসদ নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ?
হ্যাঁ, দেখুন, নির্বাচন হচ্ছে একটা উপলক্ষ, নির্বাচন একটা উপলক্ষ। নির্বাচন কয়েক বছর নাই মানে একথা ঠিক নয় যে ছাত্রছাত্রীরা রাজনীতির আঙিনায় নাই। সর্বত্র ছাত্রছাত্রীরা বুথে যখন ভোট করে, এই এই ইয়াং পিপুল, ইয়াং জেনারেশন, ভোটের দিন কিন্তু তারাই থাকে। একটা ফ্ল্যাগ ফেস্টুন টাঙানো থেকে তারাই থাকে। মিটিং মিছিলে মাইক বাঁধা, চেয়ার ঠিক করা, বক্তৃতা করা, লোক বাড়ি থেকে ডেকে আনা, এগুলো এই ছাত্রছাত্রীরাই করে। তাই শুধু কলেজকে ভাবলে ভুল হবে। ছাত্রছাত্রী বা এই যে কর্মী বা নেতা তৈরি করাটা বুথ লেভেল থেকে তৈরি হয় আমাদের। এটা ছাত্রছাত্রীদেরই কাজ, জুনিয়রদের। একটা বয়স্ক মানুষকে যদি বলি যে আপনি একটা ফ্ল্যাগ টাঙান, এটা কি হয় নাকি কখনো? ওই ছাত্রছাত্রীরাই করে, কিন্তু ইয়াং ইয়াং জেনারেশন করে। আমাদের ছাত্রছাত্রীরা উঠে আসে শুধুমাত্র কলেজ নয়, বুথ লেভেল রাজনীতি থেকে উঠে আসে।
সংবাদ হাজারদুয়ারির একটি বিশেষ প্রতিবেদন।